উধারবন্দের শালগঙ্গায় দুর্ধর্ষ ডাকাতি, হাত পা বেঁধে কুড়ি লক্ষ টাকা সোনা গয়না লুট। এই মুহূর্তে এক গুরুত্বপূর্ণ খবর। udharbond সমষ্টির শালগঙ্গা এলাকায় এক দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটল। হাত পা বেঁধে টাকা পয়সা সহ সোনা গয়না নিয়ে রাতের অন্ধকারে পালালো ডাকাতের দল। udharbond থানা এলাকার শালগঙ্গার এই ঘটনায় চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা গেছে, মঙ্গলবার রাত সাড়ে বারোটা নাগাদ শালগঙ্গা বাজার এলাকার বাসিন্দা বিকাশ রায়ের বাড়িতে দশ বারো জনের এক ডাকাতের দল হাতে অস্ত্রশস্ত্র নিয়ে দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। ঘরে ঢুকে ডাকাত দল প্রথমে সবার হাত পা বেঁধে সবার প্রায় চার লাখ টাকার নগদ সহ আনুমানিক কুড়ি লক্ষ টাকা স্বর্ণলঙ্কার লুট করে নিয়ে যায়। যাওয়ার সময় ডাকাতরা শূন্য কয়েক রাউন্ড গুলি ছুড়ে পালিয়ে যায়। এই ঘটনায় তদন্ত শুরু করার পর পাশাপাশি ডাকাতদের পাকড়াও করতে অভিযান শুরু করেছে পুলিশ। ঘটনাটি নিয়ে বিস্তারিত তুলে ধরেন স্থানীয়রা। Bureau report, daily Barak.
রাত্রে একটা তেতাল্লিশে শঙ্কু সূত্রধর আমার ফোন করছে যে বিকাশ রায়ের বাড়ি ডাকাতি হয়েছে। ওই সঙ্গে সঙ্গে আমি ওসি স্যারের ফোন করছি। হ্যাঁ, ওসি স্যারের দুইবার রিং হয়েছে, তাই ফোন উঠাইছেন না। এরপরে আমি সঙ্গে সঙ্গে আমরা এম এল এর ফোন করছি, বানুরে ফোন করছি, মিরকান্দি চৌকরে ফোন করছি। সঙ্গে সঙ্গে তাই ওসি আইসুন, এডিশনাল এসপি আইসুন, এসপি আইসুন, সব আইসুন। ক্রাইম ব্রাঞ্চ বিকাশ রায়ের বাসা।
কার বাসার ডাকাতি হয়েছে আর কিতা কিতা নিছে?
সোনা দানা হাতের খুলিয়া এরা বান্ধিয়া বা সব বান্ধিয়া আর মায়ের করছে। বাইরের সময় গুলির আওয়াজ শোনা গেছে। তারা বাইরে তখন গুলির আওয়াজ, দুই রাউন্ড গুলি করছে।
কয় রাউন্ড গুলি করছে? প্রায় অনুমানিক কত টাকা হবে?
হুম, টাকা তো তারা কইছে যে আট দশ লাখ টাকার সোনা দানা হইব, টাকা হইব।
কত টাকা হবে বলে?
কয়জনের দল ঢুকছিল আপনি জানেন?
না, তারা কইছে যে বিকাশ রায়ের যখন আটকাইছে তখন পাঁচজনে তারা ধরছে, ধরিয়া তারা দা গলাপ ধরছে। এরপরে তারা দোষা দোষা করে সব কিছু লইছে, তার মানে চোখের গুছা বানছে, এরপর তার বউর সব সোনা দানা খুলিয়া লইছে, লাস্ট বাচ্চারে লইছে, কইছে টাকা দাও, টাকা না দিলে বন্ধু। তখন তারা কইছে টাকা থাকে না, আমার দোকানে টাকা আছে। ওই বাচ্চাটা রেখে দোকান থেকে আইয়া সব টাকা পয়সা লইয়া গেছে।
পুলিশে ইনভেস্টিগেশন শুরু করছে নাকি?
শুরু তো সঙ্গে সঙ্গেই তারা আইসে, তারা udharbond স্টাফ এসে, ক্রাইম ব্রাঞ্চের এডিশনাল এসপি আইসে, এসপি আইসেন নিজে, আরেকজন এসপি এডিশনাল এসপি আইসেন, সঙ্গে সঙ্গে আইসেন। রাত্রেই কুত্তাও আইসে, কিন্তু কুত্তা আইয়া তো টাইগ্রাম সাইড ঢুকছে, ঢুকার পরে কিছু দূর গেছে, গিয়ে আবার কুত্তাটা ঘুরিয়ে আইছে। এখন পর্যন্ত ধরতে পারছে না।